অমা, যেটা বাস্তব সত্য, শেষের দিনের দেশের সাথীরে তোর আর কি হবে। আমরা যারা এখানে আসছি হরিবাসরে, সকলেরই নিকটতম প্রিয়জন সবাই কাউকে না কাউকে হারিয়েছি। আপনাদের এই গ্রামে আমার যার হাত ধরে আসা, তিনি আমার আলোচনা শুনেছিলেন পাঁচদোনা হরি মন্দিরে। প্রতি বছরই দামোদর মাসে আমি 2 দিন ওই জায়গায় সময় দেই। আজ থেকে 3-4 বছর আগে তিনিও ওই পাঠে ছিলেন, শুনে একটি ভিজিটিং কার্ড এনেছিলেন। উনি ওনার হাত ধরেই আমার এই আপনাদের এই গ্রামে আসা, পাঠ করা। শ্রদ্ধেয় পরলোকগত স্বপনচন্দ্র সাহা। এখানে একটু ভাববার বিষয় বাবা, যার ধরে হাত ধরে এই পাঠে আসলাম, হরিবাসরে আসলাম, সবাইকে দেখি, সবাই শুনে, কিন্তু উনি কোথায় আছে আমরা কেউ বলতে পারি না। ওনারই কনিষ্ঠ ভাই খোকনচন্দ্র সাহা আইসিইউতে ভর্তি। আপনাদের গ্রামবাসী আপনারা জানেন, চিনতে পেরেছেন। ভগবান বললেন, আমার থেকে আমার নাম বড়, নাম থেকে আমার ভক্ত বড়, ভক্ত থেকে ভক্তের চরণ ধুলি আরো বড়, তার চেয়ে অধিক বড় হলো ভক্ত বাক্য। যদি কোন ভক্ত কায় মনোবাক্যে মন দিয়ে ভগবান গিরিধারী রাধা মাধবের শ্রীপাদ পদ্মে প্রার্থনা করতে পারে, তাহলে গোলক বিহারী ভগবান থাকতে না রে। তাই আসুন, আজকে আমার স্বপনচন্দ্র সাহা দাদার বিধিহাত্মা গোলকবাসী হওয়ার চিন্তনে মানসে এবং খোকনচন্দ্র সাহা দাদার সুস্থতা কামনা করে যেন আমাদের ব্যক্তি আমাদের মাঝে আবার এই হরিবাসরে ফিরে আসতে পারে, আবার এই হরিসঙ্গ সাধু সঙ্গ যেন করতে পারে। আসুন আমরা সেই গোলক বিহারী ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুইটি বাহু তুলে মায়েরা হরিধ্বনি বাবারা হরিধ্বনি, মায়েরা হুলুধ্বনির মাধ্যমে আমরা একটু প্রার্থনা করি যেন ভগবান এই অসংখ্য ভক্তের মধ্যে একজন শুদ্ধ হরিভক্ত বৈষ্ণব থাকতে পারে, পরশমণি বৈষ্ণব থাকতে পারে, যেন গোলক বিহারী ভগবান সেই ভক্তের ডাকে শুনে ভগবান তাদের স্বপন দাদার বিদেহী আত্মা গোলক বৃন্দাবনে এবং খোকনচন্দ্র সাহা দাদার দীর্ঘায়ু কামনা করে এবং মঙ্গল মতো যেন আমাদের মানুষ ফিরে আসে। আসুন একটু হরিধ্বনি করি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল বল, হরি বল মধুর প্রেম ধ্বনি। কহ শ্রী রাধে কৃষ্ণ বলে চৈতন্য প্রভু নিতাই কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল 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 হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। তাই এখানে